গিরি কান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে জল ভুলিতেছে পথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছে জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় যাতে মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কুঞ্জন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভিরু যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাৎ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবেকি পথ ত্যাজিবে পথ মাছ করে হানাহানি তবু চল টানি নিয়াছ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়া চেহায় ভারতের দিবাকর উদিবে সেরবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার